বন্ধুরা, welcome back to my channel Lipikar ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো কি ভাবছো, ঘুম থেকে আমি খুব দেরি করে উঠেছি? একদমই না, দুটো সময় ঘুমিয়েছি, তো সাড়ে ছটার দিকে উঠেছি, ভাত রান্না করেছি, তোমাদের দাদাভাই খেয়ে কাজে গেছে, কিন্তু ঘুমের জেরটা আমার যায়নি। যেহেতু যতই হোক অনেকটা রাত্রে গাড়িতে করে আসা বা অনেকটা দূরের রাস্তা, দু তিন ঘন্টা রাস্তা, তো এখনও মনে হচ্ছে যেন একটু যদি চোখটা যদি বন্ধ করে থাকি কিছুক্ষণ তো ঘুম চলে আসবে। তো এখন আর ঘুমোলে হবে না, এখন কাজ করতে হবে, মেজদা খেতে আসবে, যেহেতু মেজদিরা নেই, কালকে সাহেবনগর গিয়েছে। আমারও একটা মানে ওখানেই নিমন্ত্রণ ছিল, তো এই জায়গাটা কালকে ওখানে গিয়েছিলাম বলে ওখানে যাওয়া হয়নি সাহেবনগরে। তো যাকে কোনো ব্যাপার না। আর সকালবেলা থেকে এখনও কিছু খাওয়া হয়নি, ছেলেকে খাইয়ে দিয়েছি, মাও এখনও কিছু খায়নি, মায়েরও শরীরটা খারাপ। তো কালকে আমি ছিলাম না, তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছিলো, রান্না করেছিল আর মিষ্টি নিয়ে এসেছিলো, কারণ যেহেতু ছেলেকে নিয়ে যায়নি তো ছেলেকে ভোগানোর জন্য মিষ্টি নিয়ে এসে নিয়ে এসেছিলো বেশ দু তিন রকমের। তো ওগুলো এখন খাওয়া হবে, সকালে আর চাটা খাইনি, ওটাই খাবো, তারপরে রান্না বসাবো। আর রান্নার সেরকম চাপ নেই, কারণ কালকেকার চিকেন আছে, মেজদি মানে শাক রসা এসব তরকারি করেছিল বেশি বেশি করে, তো বলে গেছে ওটা গরম করে নেবো, শীতের সময় কোনো অসুবিধা হবে না। আর যদি মনে হয় তো একটা বেগুন পোড়াবো। তো সবজিওয়ালা এখন আসেনি, আসলে বেগুন নেবো, বেগুন পোড়াবো। আর যেহেতু মেজদের ওটা মেজদার ওটা ফেভারেট, মেজদার কেন আমারও ফেভারেট, তোমাদের দাদা ভাইয়েরও মায়েরও, আমার ছেলে খায় না তাই তো মিষ্টিটা খাই। তো তিন রকমের মিষ্টি নিয়ে এসেছে, এটা হচ্ছে সেই হলুদ টাইপের কি মিষ্টি কি জানি, নাম জানি না আমি। আর এটা এমনি কালো মিষ্টি নিয়ে এসেছে, এই মিষ্টিটা ছেলে বেশ পছন্দ করে। আর আমি খাবো এই এইটা, বাহ, এই জিলাপির মতো এটা খাবো। আর একটা এই মিষ্টি খাবো, এই হলুদ মিষ্টিটা কেমন টেস্ট আমি দেখবো, এটা আমি খাবো।
তোমরা এই জেঠুটাকে হয়তো আমার ব্লগে কোনোদিন দেখোনি। এই জেঠুটার আমাদের বেলডাঙ্গা বাজারেই বাড়ি, বাজারে একদম। তো প্রায় দিন জেঠু সাইকেলে করে এখানে বেড়াতে আসলে আমাদের বাড়িতে আসে, তো আজকেও এসেছে। তো সকালবেলায় উঠে আমরা তো মুড়ি খাই, তো চামুড়ি তো চামুড়ি তো খাওয়া হয়ে গেছে। তো জেঠু এসেছে বলে আমরা যে ফলটোপা করেছিলাম ওটা দিয়ে জেঠুকে মুড়ি দিলাম, তো জেঠু খেয়ে নিল আর বেশ নামও করলো, কারণ ফলটোপাটা বেশ সুন্দর হয়েও ছিল। তো জেঠু খেয়ে দিয়ে চলে গিয়েছিল। জেঠু প্রায় দিনই মানে আসে, তো জেঠুর বয়স কিন্তু আশির পার হয়ে গেছে, কিন্তু তবুও জেঠু এই বয়সে সাইকেল চালিয়ে আসে, এটাই অনেক ভাবার বিষয়। তো জেঠু একদমই ফিট আছে এই বয়সে, তো দেখে খুব ভালো লাগে। ছোট বাচ্চাদের খেলা, আর এখানে একজনকে খেলা নিচ্ছে না বলে আর একজন গেটের এক সাইডে দাঁড়িয়ে আছে। আমি তো ডাকলাম ওকে, তাও আসছে না। ওরা যতক্ষণ না বলবে ততক্ষণ আসবে না। আর নিচে এসে তিনজনেই তো মাছ ধরা মাছ ধরা খেলছে। তো একটা স্পঞ্জ নিয়েছে, দিয়ে ওটাকেই মাছ ধরা ছাঁকজালি দিয়ে ধরছে। তো এটাই ওদের আনন্দ, এভাবেই খেলা করে। আর তোমাদেরকে বলা হয়নি, এই ব্লগটা কিন্তু আমার অনেক দিন আগেকার। তো আমি তোমাদেরকে বলেছি যে আমার সময় হয়নি বলে আমি ব্লগটা দিতে পারিনি। তো এই ব্লগটা জমে গিয়েছিল বলে আজকে তোমাদেরকে দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি রান্না করছি, আর এরা রোদ্রের মধ্যে ব্যায়াম করছে, যোগাসন করছে, পদ্মাসন করছে, এইসব করছে। তো কথা বলতে বলতে দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে, আর মশলাটা রেডি করে নিয়েছি, পেঁয়াজটাও ভাজতে শুরু করে দিয়েছি। তো সিলভার মাছ নিয়েছি, ওটারই আজকে ঝোল হবে। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, মশলাটাকে দিয়ে দিয়েছি। মশলার মধ্যেই লবণ হলুদ সবই দিয়ে দিয়েছি। তো গেলে তো কষানো হয়ে গেছে, তো মাছও দিয়ে দিয়েছি, ভালোভাবে ফুটে গেছে মাছের ঝোল। তো একটু ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর আজকে করব বেগুন পোড়া, কারণ আজকে দিদি একটা বেগুন দিয়ে গেছে, তো প্রচণ্ড বড় আর নরম, তো ভাবলাম পোড়া, ওটা সেদ্ধ নয়, তরকারি নয়, ওটা পোড়া খেতেই হবে, টেস্টি। আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আমার একটাই ডিউটি, সন্ধ্যা দেখিয়ে চা করা, কারণ মায়েরও চায়ের নেশা, আমারও এখন চায়ের নেশা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইও খায় বাড়িতে থাকলে, তো প্রায় দিনই তো বাজারের দিকে থাকে, যেদিন থাকে সেদিনকে খায়।
সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে তো চা করেছি, মাকে দিয়ে এসেছি। এখন ঘরে আছে প্রীতি, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে। তো সুধন্য আজকে খুব রিকোয়েস্ট করেছে চা খাবো, তো আজকে দিতে হবে, কারণ ওদের ওর একটু পেটের সমস্যা হচ্ছে, তাই ভাবলাম একটু লিকার চা করে একটু দিই, যা ছোটো ছেলে তাও খাগা, কিছু হবে না, তো দেবো। তো প্রীতিও চা খাবে, তাই তো?
চা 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 চা।
মারছে।
এই বিস্কুট আছে।
এই আমাদের বাড়ির এই বাচ্চা দুটোকে নিয়েই না সারাদিন এভাবেই খুনসুটিতে দিনটা কেটে যায়। তো খুবই ভালো লাগে, হাসি কান্না ঠাট্টাই আর কি চলে সব সময় থাকে। তো দুই ভাই বোনের জুটিটা মানে একদমই দারুণ। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো গুড নাইট।